আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিন দরদি মুসলমান ভাইরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আজকে আপনাদেরকে জানাবো ৭টি লক্ষণ দেখলে বুঝবেন আল্লাহ তাআলা আপনাকে সুসংবাদ দিতে যাচ্ছেন। কোথায় আছে ৭টি লক্ষণ? কোরআন মজিদের মধ্যে সূরা মুমিনের প্রথম পৃষ্ঠার মধ্যে আছে। আল্লাহু আকবার। তার আগে দুই বোন প্রশ্ন করছে মৌলভীবাজার থেকে আর একজন গাজীপুর থেকে। মৌলভীবাজার থেকে প্রশ্ন করছেন যে স্বামীর সামনে পাতলা কাপড় পরিধান করা যাবে কিনা, এমন পাতলা কাপড় যে পাতলা কাপড়ের শরীর দেখা যায়, এমন কাপড় স্বামীর সামনে পরিধান করা যাবে কিনা। আর এক বোন প্রশ্ন করছে গাজীপুর থেকে যে মহিলারা এক গ্রাম থেকে অন্য গ্রামে গিয়ে ওয়াজ নসিহত করতে পারবে কিনা, দিনের দাওয়াত দিতে পারবে কিনা, ইসলামের দাওয়াত দিতে পারবে কিনা। এই দুইটা প্রশ্ন ইনশাল্লাহ উত্তর দেব। আজকে আমাদের বিষয়গুলো শেষ করার পরে অল্প সময়ের মধ্যেই ইনশাল্লাহ শেষ করবো। আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে জানাইয়া দিছে যে ৭টা লক্ষণ দেখলে বান্দা, আমার বান্দি, তুমি বুঝতে পারবা যে আল্লাহ তাআলা তোমাকে অতি সত্বর সুসংবাদ দিতে যাচ্ছেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সূরা মুমিনের মধ্যে শুরুতে জানাইয়া দেন, কদ আফলাহাল মুমিনুন, ও মুমিনগণ, তোমাদেরকে আল্লাহ তাআলা সুসংবাদ দিতে যাচ্ছেন, অতি সত্বর দিয়া দিছেন সুসংবাদ। সবাই তো আমরা জন্মের সূত্রে মুসলমান, কিন্তু মুমিন না। মুমিন যে হইবে তার মধ্যে ৭টা লক্ষণ দেখা যাইবে। এই লক্ষণগুলা দেখা গেলে আল্লাহ তাআলা বলছেন উলাইকা হুমুল ওয়ারিসুন, তোমার জন্য একটা সুসংবাদ আছে, দুনিয়াতে সুসংবাদ আছে, আখিরাতে বড় সুসংবাদ হইল তুমি হইবা জান্নাতের ওয়ারিস। জান্নাতের ওয়ারিস কেমন জান্নাত আল্লাহ দিবে? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, যে সমস্ত জান্নাতে নবী রাসূলগণরা থাকবেন, আল্লাহর ওলিরা থাকবেন, আল্লাহর মাহবুব বান্দারা থাকবেন, ওই জান্নাতুল ফিরদাউসের ওয়ারিসের সুসংবাদ তোমাকে আল্লাহ তাআলা দিতে যাচ্ছেন। আল্লাহু আকবার। জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস আপনাকে বানায়া দিবেন যখন দেখবেন আপনার ভিতরে ৭টা লক্ষণ দেখা যাইতেছে। এক নম্বর লক্ষণ কি? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, মুমিন বান্দা নামাজ পড়বে একাগ্র চিত্তে, ভয়ের সাথে, ভয় নিয়া, অর্থাৎ আজান হওয়ার সাথে সাথে কোনো কিছুই তাকে আটকায় রাখতে পারবে না। দুনিয়ার কোনো কাজকর্ম, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য কিছুই তাকে আটকায় রাখতে পারবে না, সে সোজা মসজিদে চলে যাবে।
ইমাম বুখারী, বুখারী শরীফ যিনি লেখছে, ওনার ওস্তাদ আবদুল্লাহ ইবনে মুবারক মারা যাওয়ার পরে, ইন্তেকাল হওয়ার পরে ওনার এক সাগরেদ একজন খলিফা স্বপ্নে দেখতেছেন আবদুল্লাহ ইবনে মুবারককে। জিজ্ঞেস করলেন, আবদুল্লাহ ইবনে মুবারক, আপনার সাথে আল্লাহ তাআলা কেমন ব্যবহার করছেন? আল্লাহ আবদুল্লাহ ইবনে মুবারক বলতেছেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দিয়েছেন, আল্লাহ তাআলার শুকরিয়া। আল্লাহ যাকে ক্ষমা করে দেন তার মতো সৌভাগ্যশীল আর কেউ নাই। আমাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন, মাফ করে দিয়েছেন। কিন্তু আমি খুবই আশ্চর্য হয়েছি যে আমার বাড়ির পাশে একজন কামার আছে, ওই কামারকে আল্লাহ তাআলা আমার চাইতেও বেশি মর্তবা, বেশি সম্মান, বেশি মর্যাদা দান করছেন। আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে মুবারক, যিনি ইমাম বুখারীর ওস্তাদ, অনেক বড় একজন মানুষ, কয়েকশো বছর আগে মারা গেছেন, অনেক কেতাব তার লেখা, অনেক বড় একজন বুজুর্গ, অনেক বড় একজন আল্লাহর ওলি, অনেক বড় মাপের একজন আলেম। তিনি বলতেছে, আমার বাড়ির পাশে একজন কামার, তাকে আমার চাইতে আল্লাহ তাআলা বেশি সম্মান দিয়েছেন। আল্লাহু আকবার। তো ওই স্বপ্ন দেখার পরে খলিফার ঘুম ভেঙে গেল। উনি ঘুম থেকে উঠে ফজরের নামাজ আদায় করলেন। নামাজের পরে ওই আবদুল্লাহ ইবনে মুবারকের বাড়ির পাশে কোনো কামার আছে কিনা জানতে চাইলেন, ঘুরলেন, দেখলেন, জানার পরে একজন কামারকে পাইলেন। পাওয়ার পরে জিজ্ঞেস করলেন, কামার বলল, না না, আমার মধ্যে এমন কোনো আমল নাই যে আমাকে আবদুল্লাহ ইবনে মুবারকের চাইতে আল্লাহ তাআলা বেশি সম্মান দিবে। পর্দার আড়ালে গিয়া ঘরের মধ্যে ঠক ঠক কইরা বললেন, ও আম্মা জান, আপনার স্বামীর মধ্যে এমন কোনো আমল আছে কিনা, আপনি দেখছেন কিনা, যার কারণে আবদুল্লাহ ইবনে মুবারকের চাইতে আল্লাহ তাআলা আপনাকে বেশি মর্যাদা দান করছেন? হ্যাঁ হ্যাঁ, আমার স্বামীর মধ্যে আমি এই আমলটা দেখছি, সারাদিনে সে কাজকর্ম করার কারণে কোরআন তেলাওয়াত করতে পারে না, বেশি বেশি নফল নামাজও পড়তে পারে না, বেশি জিকিরও করতে পারে না, কিন্তু যখনই আজান হয় আর একটা বাড়ি সে ওই লোহার মধ্যে দেয় না, সে সাথে সাথে সমস্ত কিছু ফালাইয়া মসজিদে নামাজ পড়তে চলে যায়, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে, আর তাহাজ্জুদের সময় মাঝে মাঝে ওঠে আর বলে, আহারে, আমি আবদুল্লাহ ইবনে মুবারকের মতো যদি হইতে পারতাম। আবদুল্লাহ ইবনে মুবারক প্রতিদিন তার বাড়ির ছাদের উপরে দাঁড়াইয়া দাঁড়াইয়া কিয়ামুল লাইল তাহাজ্জুদের নামাজ পড়ে, কিন্তু আমি সারাদিন লোহা পিটানোর কারণে দুর্বল হয়ে যায়, আমি ঘুম দেই আর ঘুমের থেকে উঠতে পারি না। এই বলে সব সময় আফসোস করত।
ওই খলিফা বললেন, তার মধ্যেও তো নূর আছে, ইবাদতের নূর আছে, আমলের নূর আছে। এই কারণে আবদুল্লাহ ইবনে মুবারক তাকে খেলাফত দিছে। তিনি বললেন, আল্লাহর কসম, এই যে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে সময় মতো গিয়ে আদায় করার কারণে এবং ইবাদতের যে তার মধ্যে স্পৃহা, তার মনোযোগ, তার যে ইচ্ছা, তার যে অনুরাগ যে আমি আবদুল্লাহ ইবনে মুবারকের মতো তাহাজ্জুদ পড়তে পারি না, এমন একটা আফসোস, এই কারণে আল্লাহ তাআলা তার সম্মান আবদুল্লাহ ইবনে মুবারকের চাইতেও বেশি বাড়াইয়া দিয়েছেন। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, ও যারা সফল কামাইয়া গেছ, সুসংবাদ দিতেছি তোমাদেরকে জান্নাতুল ফেরদাউসের। আর আল্লাহ তাআলা যাকে জান্নাতুল ফেরদাউসের সুসংবাদ দিবে, দুনিয়াতেও তাকে তার কোনো ভয় নাই, কোনো ডর নাই। আল্লাহ তাআলা 24 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠা বলতেছে, আল্লাহ তাখাফু, ও বান্দা তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমার কোনো চিন্তা পেরেশানি নাই, ওয়াবশিরু বিল জান্নাহ, কারণ তুমি হইলা জান্নাতের সুসংবাদপ্রাপ্ত একজন বান্দা। আল্লাহর বান্দা হইতে পারো, আল্লাহর বান্দি হইতে পারো। আল্লাহর বান্দিরাও আল্লাহর ওলি হইছে, যেমন রাবেয়া বসরি ছিল আল্লাহর এক বান্দি, আল্লাহর এক ওলি। ভাই দোস্ত আর বুজুর্গ, বলছিলাম ৭টা লক্ষণ দেখলে বুঝবেন আল্লাহ তাআলা আপনাকে সুসংবাদ দিতে যাচ্ছেন। এক নম্বরে প্রথম গুণ হইল, ওই লক্ষণ হইল যে ওই বান্দার মধ্যে ভয়ের সাথে একাগ্র চিত্তে সে নামাজ আদায় করবে, আল্লাহর ভয় নিয়ে সে নামাজে চলে যাবে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। সুসংবাদ প্রাপ্ত আল্লাহ তাআলা যাকে সুসংবাদ দিতে যাচ্ছেন তার ২ নম্বর লক্ষণ হইল সে অযথা অপ্রয়োজনীয় কাজ এবং কথা কখনোই বলবে না। মান সাকাতা নাজা, যে চুপ থাকে সে নাজাত পায়। অর্থাৎ আল্লাহ তাআলার সুসংবাদ প্রাপ্ত বান্দারা কখনো অযথা অপ্রয়োজনীয় কাজ করবে না, অপ্রয়োজনীয় কোনো কথাও বলবে না। সময় আছে আর দোকানের সামনে গিয়ে একটু টেলিভিশন দেখবে না, সময় আছে একটু লুডো খেলবে না, সময় আছে মোবাইলের মধ্যে গান বাজনা, টেলিভিশন, মোবাইলের মধ্যে নাটক সিনেমা দেখবে না, আর দেখে দেখে ভিউ বাড়াইবে না।
নাটক সিনেমার মধ্যে ভিউ লক্ষ লক্ষ, মিলিয়ন মিলিয়ন, আর আমাদের এই ইসলামী চ্যানেলগুলোর মধ্যে, ইসলামী ভিডিওগুলোর মধ্যে ভিউ নাই। আল্লাহ কি পাকড়াও করবে না? আমরা চাইতেছি এই মিডিয়াটাকে, ইন্টারনেটটাকে আল্লাহর জন্য করার জন্য, দিনের জন্য করার জন্য, এই জন্য আমরা আপ্রাণ চেষ্টা চালাইতেছি। আমাদের কাজ আমরা করতেছি, আপনারা না দেখলে এই জবাব আল্লাহর কাছে আপনারা দিবেন। সরাসরি কোরআন থেকে আপনাদেরকে তর্জমা তাফসির করে শুনাইতেছি। সুসংবাদপ্রাপ্তদের 2 নম্বর লক্ষণ হইল যে তারা অপ্রয়োজনীয় কথাও বলবে না, কাজও করবে না। যেই কথার মধ্যে, যেই কাজের মধ্যে কোনো লাভ নেই, না দুনিয়াতে কোনো লাভ আছে না আখিরাতে লাভ আছে, এই কথাই কাজ তারা করবে না। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন। সুসংবাদ প্রাপ্তদের মধ্যে 3 নম্বর গুণ হইল তার যে সম্পদের উপরে যাকাত ফরজ হয়ে গেছে ওইটা সময় মতো সে আদায় করবে। ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন। সংক্ষেপে বলতেছি, শুধু তর্জমাটা, তাফসীর করতেছি না। ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আল্লাহ তাআলা কোরআন মজিদের মধ্যে সুসংবাদ জানাইয়া দিতেছে, তারাই সুসংবাদ প্রাপ্ত। 4 নম্বর গুণ হইল তারা তাদের লজ্জাস্থানের হেফাজত করবে। এ সম্পর্কে আল্লাহর রসুল হাদিস বলতেছেন, আল্লাহ তাআলার রসুল হাদিস বলতেছেন, মাল মাইয়াদমাল লিমা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমালাহুল জান্নাহ। যে ব্যক্তি তার দুই চোয়ালের মধ্যবর্তী স্থান অর্থাৎ জিহ্বা এবং দুই পায়ের মধ্যবর্তী স্থান অর্থাৎ লজ্জা স্থানের হেফাজতের জামিনদার হইবে, জিম্মাদার হইবে, আমি রসুলুল্লাহ তার জান্নাতের জিম্মাদার হইয়া যাব। আল্লাহু আকবার। মুমিন বান্দার 4 নম্বর গুণ, সুসংবাদ প্রাপ্তদের 4 নম্বর লক্ষণ হইল তারা তাদের লজ্জাস্থান এবং জবানের হেফাজত করবে। সুসংবাদ প্রাপ্তদের 5 নম্বর গুণ হইল ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন।
৫ নম্বর এবং ৬ নম্বর লক্ষণ হইল সুসংবাদ প্রাপ্ত, এরা আমানতের খেয়ানত করবে না আর ওয়াদাও ভঙ্গ করবে না। ওয়াদা ভঙ্গ করা আমাদের স্টাইল হয়ে গেছে। আমানতের খেয়ানত শুধু টাকা পয়সা না, একজন আপনার কাছে একটা কথা বলছে, ওইটা গিয়ে যদি আরেকজনকে বলে দিলেন, এটাও আমানতের খেয়ানত হইল। সুসংবাদপ্রাপ্তদের এই ৫ নম্বর ৬ নম্বর গুণ হইল আমানতের খেয়ানত করবে না আর কারো কথা দিয়া অর্থাৎ ওয়াদা ভঙ্গ করবে না। ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। সুসংবাদ প্রাপ্তর ৭ নম্বর গুণ হইল সে নামাজের হেফাজত করবে। প্রথম লক্ষণ ছিল সে নামাজ আদায় করবে ভয়ের সহিত, অর্থাৎ যখন আজান হয়ে যাবে মসজিদে আল্লাহর ভয় চলে আসবে। আর ৭ নম্বর লক্ষণ হইল সে নামাজের হেফাজত করবে। নামাজের হেফাজত করার অর্থ হইল একাগ্র চিত্তে নামাজ আদায় করা, জামাতের সাথে নামাজ আদায় করা, মনোযোগ দিয়া দুনিয়ার চিন্তা ফিকির বানাইয়া দিয়া আল্লাহ তাআলার দিকে মন দিয়া, যখনই মনটা দুনিয়ার দিকে যাইবে আবার নামাজের দিকে নিয়ে আসবে, আবার শয়তান নিয়ে যাবে, আবার সে যেমন ঢেকির মধ্যে বাড়া বাঁধলে ধানগুলা চালগুলা ছিটে ওদিক যায় আবার নিয়ে আসে, ওরকম মমিন বান্দা বারবার শয়তান মন নিয়ে যাইবে, সে নিয়ে আসবে। এরকম করতে করতে এই কাজটা করা কিন্তু অনেক কঠিন। এমন করতে করতে যখন নামাজ শেষ হয়ে যাইবে, আল্লাহ রব্বুল আলামিন বলবে, আমার এই বান্দা বারবার ওই শয়তানের সাথে কাড়াকাড়ি কইরা মনটা নিয়ে আসছে আবার নিয়ে গেছে, এই কষ্টের কারণে তার আমল নামার মধ্যে ফেরেশতারা পুরাপুরি নামাজের সওয়াব দিয়ে দাও। আল্লাহু আকবার। যখন দেখবে শয়তান তার মন নিয়ে বারবার কোনো লাভ হয় না, তখন এক সময় শয়তান আর তার নামাজের মধ্যে দাগা দিবে না, সে 100% মন নিয়া পুরাপুরি মন নিয়া নামাজ পড়তে পারবে। আল্লাহু আকবার। ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। সুসংবাদ প্রাপ্তের ৭ নম্বর গুণ হইল সে নামাজের হেফাজত করবে। এটা আমার কথা না, কোরআন মজিদের ১৮ নম্বর পারার সূরা মুমিনের প্রথম পৃষ্ঠার মধ্যে ১৮ নম্বরের প্রথম পৃষ্ঠা, ১৮ নম্বর পারার প্রথম পৃষ্ঠা, সূরা মুমিনের প্রথম পৃষ্ঠার মধ্যে এই ৭টা লক্ষণের কথা আল্লাহই জানাইয়া দিছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এই ৭টা লক্ষণ নিজের মধ্যে অর্জন করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। বলছিলাম, এক বোন মৌলভী বাজার থেকে প্রশ্ন করছেন যে স্বামীর সামনে পাতলা কাপড় পরিধান করা যাইবে কিনা। হ্যাঁ, যেহেতু স্বামীর সামনে কোনো পর্দা নাই, আপনি স্বামীর সামনে এমন পাতলা কাপড় পরিধান করতে পারবেন কিনা যাতে শরীর দেখা যায়, এটা লেখছেন। হ্যাঁ, এরকম কাপড় আপনি স্বামীর সামনে পরতে পারবেন, কিন্তু অন্য কোনো মাহরাম, গায়রে মাহরাম কোনো পুরুষের সামনে তো দূরের কথা, কোনো নারীর সামনেও এরকম কাপড় পরিধান করা যাবে না। সে আপনার কাছের মানুষ হোক, দূরের মানুষ হোক, সে পুরুষ হোক নারী হোক, তার সামনেও এরকম কাপড় পরিধান করা যাবে না যে কাপড় পরলে শরীর দেখা যায়, শুধু স্বামীর সামনে পরা যাবে। আর এক বোন গাজীপুরের থেকে প্রশ্ন করছে যে অন্য গ্রামে গিয়ে দাওয়াত দেওয়া যাবে কিনা। না, অন্য গ্রামে গিয়া একা একা গিয়া দাওয়াত দেওয়া, ওয়াজ করা কোনো মহিলার জন্য জায়েজ নয়। হ্যাঁ, নিজের এলাকার মধ্যে যদি এরকম পর্দার সাথে কয়েকজন নারী মিলে একসাথে নির্ভরযোগ্য কেতাবের দ্বারা তালিম করে সপ্তাহে দুই একদিন সেটা করতে পারবে। আর যদি কোনো মাহরাম পুরুষ হয় বা নিজের স্বামী হয়, তার সাথে অন্য গ্রামে গিয়া পর্দার সাথে 100% পর্দার যদি নির্ভরতা থাকে যে পর্দার সাথে, তাহলে ওই জায়গায় গিয়া কথা বলা যাইবে, কিন্তু ওই কথার আওয়াজ যেন ঘরের বাইরে না যায়, এইভাবে দাওয়াত দেওয়া যাইবে। আল্লাহ তাআলা, আশা করছি সবাই প্রশ্নের উত্তরটা পেয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, আমিন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন একটা ঘন্টা আছে, ওই বেল আইকনটি অন করে দেন এবং লাইক করেন আর বড় করে একটা কমেন্ট করেন। এতে লাভ হবে কি, এই ভিডিওটা অন্য একটা মুসলমান ভাই পাওয়া যাইবে, অন্য একটা বোন পাবে, সে আমল করলে আপনিও নেকি পাইবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে নেকির কাজের সাথে অংশগ্রহণ করার এবং লেগে থাকার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।